হুম
বাবা তাড়াতাড়ি চলো।
পর আর দুদিন পর। Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আদু তুমি ভালো আছো? আদুও ভালো আছে, আমিও ভালো আছি। কালকে রাত্রিবেলা তো একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, ইনি আমাদের পায়নি অনেকক্ষণ ধরে, মানে আমাকে একটু কম সময় পেয়েছে, তাই জন্য খুব গোসা হয়েছিল। আমি যখন মাকে ফোন করে বলেছিলাম যে আমার আসতে একটু দেরি হবে, তখন বলেছে নাকি মাম্মা বাজে। এখন ওকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিয়েছি। স্কুলেও যাবে না। আচ্ছা ঠিক, কেন যাবে না স্কুলে? কেন যাবে না স্কুলে বলো? তুমি ঠিক আছো তো? তুমি ঠিক নেই? কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার বলো? পায়ে ব্যথা? আচ্ছা তুমি তো বাবাইয়ের বাইকে করে যাবে। হুম, তো ওকে শুভ ওকে নিয়ে যাবে, আমি আর যাবো না, আমি এখানে টিফিনটা করব। আর এখন তোকে আমি স্কুল থেকে আনিও না, দিদিই নিয়ে আসে। আর এখন একটু না কম সময় পাচ্ছি, আস্তে আস্তে যত বড় হচ্ছে তত আমাদের দুজনের সময়টা একটু কমতে থাকছে, এই জন্য আমাকে যখন পায় একদম ছাড়তে চায় না। আজকের ভ্লগটা এটাকে নিয়ে শুরু করলাম, তো স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
আজকে ছিল আমাদের অফিসে খাওয়া দাওয়া, মানে আমাদের কিছু মাস আগেই ইনক্রিমেন্ট হয়েছে, আমরা যারা কম্পিউটার অপারেটর আছি, তো ইনক্রিমেন্টের জন্য আমরা পাঁচজন কম্পিউটার অপারেটর একসাথে মিলে অফিসের সবাইকে একটা ছোট্ট ট্রিট দিয়েছিলাম। আজকে খাবার আনা হয়েছিল ডেকার্স লেনের সুরুচির থেকে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, তার সাথে ছিল একটা করে মিষ্টি, স্যালাড, আর ছিল একটা করে কোল্ড ড্রিঙ্কস। বেশ ভালো কিন্তু ডেকার্স লেনের সুরুচির ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা। এছাড়াও এখানকার ফিশ ফ্রাইটাও কিন্তু ভালো। শুভ মাঝে মধ্যে নিয়ে আসে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আগে তো ডেকার্স লেন এত যাওয়া হতো না, বাট এখন শুভর অফিসটা যেহেতু ওর ওখানেই একদম, তো সেই সুবাদে একটু এখানকার খাবারগুলো খাওয়া হয়।
এই জামা কাপড়গুলো সব গোছাচ্ছি, দুদিন ধরে গোছানো হয়নি, কিছু করা হয়নি।
তাড়াতাড়ি চলো।
আর আদুকে আদুর বাবা নিয়ে একটু বেরোবে, বাইরে রাস্তায় যাবে, তাই জন্য এখনো বাথরুমে গেছে, তাই জন্য বলছে বাবা তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি চলো। বাবা তাড়াতাড়ি চলো।
ওরে বাবা, নতুন জুতো পরে যাবি নাকি? জুতো খুলে যাচ্ছে তো পা থেকে, দাঁড়া
এই পায়ে
নে পা ঢোকা, হ্যাঁ পা এটা নে ঢোকা। হুম,
বাবা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি চলো,
বাপ রে বাপ, পেয়েছি এবার, বুঝলি? যখনই দেরি হবে তোকে দিয়ে বলে পাঠাবো, বাবা তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি চলো,
আস্তে আস্তে পড়ে যাবে মা।
তাড়াতাড়ি চলো,
করছে করছে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে, তাড়াতাড়ি করছে, হয়ে গেছে
চলো।
হয়ে গেছে, চলে এসো। শোনো না, এই জুতোটা তো তো বড় আছে। হ্যাঁ, বাইকে উঠলে খুলে পড়ে যাবে জুতোটা। হ্যাঁ, বাড়িতে এসে আবার পরবে। বাইকে তুমি যদি ওঠো এই জুতোটা পরে, মনে আছে ছোটবেলায় তোমার বড় জুতোগুলো খুলে খুলে পড়ে যেত, তাই জন্য বলছি এই জুতো। আচ্ছা তুমি এরকম ভাবে লাফিও না, তুমি আরো ঘেমে যাচ্ছ এতে। এটা রাস্তায় পড়বে আর দুদিন পর, আর দুদিন পর। এরকম করছিস কেন তুই? এরকম করছিস কেন? এটা রাস্তায় বলছি তো পড়বি, কিন্তু এটা রাস্তায় পড়লে শোন, এটা যদি তুই এখন রাস্তায় পড়ে যাস তাহলে কিন্তু আর ঘরে পড়তে পারবি না। Is that okay? তাহলে তুমি আর ঘরে পড়তে পারবে না কিন্তু। কিন্তু এটা তোমার, হ্যাঁ এটা দেখো বড়, তোমার পা থেকে খুলে যাচ্ছে, পা খুলে যাচ্ছে বাবা। ওই যে নতুন একটা ব্লু জুতো, নতুন ব্লু জুতো যেটা তুমি স্কুলে এখন পরে যাচ্ছ, ওই জুতোটা পরে যাবো, ওই জুতোটা পরে যাবো। না, তুমি আমার গুড বয় না, তুমি আমার সব কথা শোনো না। এই জুতোটা শোনো শোনো, এদিকে দেখো, এদিকে আসো। এবার আমি আর পারছি না বোঝাতে, এবার তোমার রাস্তায় চলো।
জুতো নিয়ে এতক্ষণ ধরে চলার পরে ওর বাবা ফাইনালি ওকে পুরনো জুতো পরেই বের করিয়েছিল, নতুন জুতো পরে আর যায়নি। তারপরে আমিও নিচে চলে এসেছি। আজকে হবে কাবলি চানা আর তার সাথে একটু চিকেন কিমা দিয়ে দেবো। এই চিকেন কিমাটা না শুভ লিশিয়াস থেকে আনিয়েছিল, তো এটা আগে একটু তেলে ভেজে নিতে হয়, তো তেলে আগে ভেজে নিচ্ছি। আর তার সাথে আমি একটু আলু পেঁয়াজটা আগেই কাটা ছিল কুচি কুচি করে, আর টমেটো রসুন যা যা লাগে, পেঁয়াজ আদা রসুন এগুলো যা লাগে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো প্রথমে ওটা ভেজে তুলে নিয়ে দেন একটু সর্ষের তেল দিয়ে আমি এটার মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হবে, তারপরে পেঁয়াজ দেবো। রসুনটা আর আমি ঘষিনি, রসুনটা আমি থেতো করে নিয়েছিলাম, কারণ রসুন ঘষতে গেলে না প্রচণ্ড নখগুলো ভেঙে ভেঙে যায়, তাই জন্য আমি ঘষণিটা বেশি ইউজ করি না। তো তারপরে পেঁয়াজ রসুন দেওয়ার পরে একটু আদাও দিয়েছি, তারপরে দেবো মশলা, একটু হলুদ, নুন, মিষ্টি, লঙ্কার গুঁড়ো ভালোভাবে দিয়েছি, একটু জিরে ধনে গুঁড়োটাও দিয়েছি। তারপরে এটাকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেন এর মধ্যে সেদ্ধ করে রাখা চানাগুলোকেও দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তারপরে জল দিলেই ফুটবে, ব্যাস হয়ে যাবে। ভীষণই ইজি, বাট সরঞ্জাম করতে অনেকক্ষণ সময় লেগে যায়, মানে পেঁয়াজ ঝিরি করে কাটা, রসুন কাটা, এগুলো করতেই যা সময় লাগে। তো আমি এখন এই কাবলি চানাটা দিয়ে দিয়েছি, এরপরে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এক হাতে ফোন ধরে আর এক হাতে রান্না করা যে কতটা ডিফিকাল্ট না, সেটা যারা না করে বোঝা যায় না, জানো তো। আর তারপরে তো এটা আমি যেহেতু চিকেন রান্না করছি, চিকেন দেওয়া আছে এর মধ্যে, তো এঁঠো কাঠার বিচার তো মা প্রচণ্ড করে, আমি এতটা করি না। এবারে বারবার হাত ধুয়ে ক্লিপিংস নিচ্ছি, তার সাথে আবার কালকেরও কিছু কেটে কুটে রাখবো, কারণ সকালবেলা হয় না সময়, বলেইছি আগে। আর এখন আদু এত মানে বড় হচ্ছে, যত দুষ্টু হচ্ছে বেশি, আমাকে ছাড়তেই চায় না। এই নিয়ে আজকে তো রাত্রিবেলা একচোট লেগেই গেল মায়ের সাথে, ও কেঁদেই যাবে, ও আমার কোলে উঠে বসে থাকবে, ওকে যতই বোঝাচ্ছি বুঝতেই চাইছে না। তারপরে ফাইনালি রাত্রিবেলা ওকে একটু ভালোভাবে বোঝালাম যে আদু এরকম করে না, মাম্মাম কি করে কাজ করবে। যাই হোক এখন বুঝেছে। তো আজকে সকালবেলা যখন আমি গেছি কাজ করতে তখন কোনো রকম ডিস্টার্ব করেনি। এই দেখো রেডি হয়ে গেছে আমার কাবলি চানা। শুভ বললো খেতে খুব ভালো হয়েছিল। আর আমি যখন এখন রান্না করি ও যখন বেশ অ্যাপ্রিসিয়েট করে, আমার এই ব্যাপারটা খুব ভালো লাগে। আর রাত্রিবেলা রুটি, তো রুটিও করে ফেলেছি। আগে তো আমি রুটি একদমই করতে পারতাম না, আটা মাখতে আমার সবচেয়ে একটা ইরিটেটিং কাজ লাগতো হচ্ছে আটা মাখা, আমার একদমই ভাল লাগতো না আটা মাখতে। কিন্তু ওই যে সব সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যায়, এখন খুব ভালো আটাও মাখতে পারি, ভালো রুটিও করতে পারি। হ্যাঁ, নিজের মুখেই বলছি যে আমি ভালো আটা মাখি আর রুটি করি, কারণ এটার উপর আমার পুরোপুরি কনফিডেন্স আছে। তো আজকে রাত্রিবেলা আদুকে দিয়েছিলাম না এই গরম গরম রুটি একটু ঘি দিয়ে মাখিয়ে চিনি দিয়ে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর রাত্রিবেলা বেশি আমি ভাত দিইনি। তারপরে একটু পেঁয়াজও কেটে নিয়েছিলাম, কারণ এটার সাথে পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে। তো চলো ভ্লগটাও এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.